রেস হবে, রেস হবে ভাইয়া, রেস দাও না। সো গাইস খুব সাবধানে রাইড করতে হবে, কারণ কুয়াশা বেশি পড়তেছে। ড্রাইভার খুব চালাকি করছে। আসলে গাইস কত সুন্দর করে বাইক ওয়াশ করতেছে দেখুন। সো আসলে এই গাড়ির ড্রাইভারগুলো একদম খারাপ, সব সময় প্রতিনিয়ত রাত চালায় গাড়ি, ওদের কারণে কত বাইকার অ্যাক্সিডেন্ট করে। কোনো বাইকার এই গাড়ির ড্রাইভারগুলোকে একদম পছন্দ করে না। গাইস ওদের পিছন পিছন যাওয়াটা ঠিক হবে না, তাই আগে চলে যাচ্ছে। গাইস কত বড় গাড়ি আসতেছে, রোডে কিছু দেখা যাচ্ছে না। সো আসলে খুব ঠান্ডা পড়তেছে, তাই ওইদিকে আর যাওয়া হয় নাই, এখন ওইদিকে যাচ্ছি, দেখি কাউকে পাই কিনা, কারণ ড্রাইভ খুব সাবধানে, এই জায়গাটা আসলে খুব দুর্ঘটনা হয় প্রতিনিয়ত। গাইস দেখুন কিরকম, গাইস দেখুন কচি কচি ফুল হয় কি করতেছে। রেস দিবি না, রেস দিবি না, রেস দিবি না, রেস হবে, রেস হবে ভাইয়া, রেস দাও না। গাইস এটা কি বাইক আপনারাই বলুন। আসলে খুব এক্সজস্টের সাউন্ডটা একদম অসাধারণ, কিছু বলার নাই।
গাইস দেখুন আমার সাথে রেস দিতেছে। গাইস আপনারাই বলেন এরকম একটা এক্সস্ট লাগাবো কিনা। সাউন্ড একদম আগুন, কি রকম সাউন্ড বাবা, মনে হয় এক লিটারে পঁচিশ কিলোমিটার যায় না বাইকটা, যেরকম এক্সস্ট সাউন্ড মাশাআল্লাহ, কি টান রে বাবা। গাইস আমি তো সাথে পারতেছি না, অসাধারণ। গাইস গাইস আমার বাইক একটা লাগাবো কিনা আপনারা বলেন, এরকম এক্সস্ট আসলে এক কথা অসাধারণ। টানছে না বেটা। গাইস আপনারাই বলেন এরকম একটা এক্সস্ট লাগাবো কিনা। সাউন্ড একদম আগুন, কি রকম সাউন্ড বাবা, মনে হয় এক লিটারে পঁচিশ কিলোমিটার যায় না বাইকটা, যেরকম এক্সস্ট সাউন্ড মাশাআল্লাহ। গাইস আপনারাই বলেন এরকম একটা এক্সস্ট লাগাবো কিনা। সাউন্ড একদম আগুন, কি রকম সাউন্ড বাবা, মনে হয় এক লিটারে পঁচিশ কিলোমিটার যায় না বাইক। বেশ দাও না। আর কুট বাজার গেলাম দে, কুট বাজার
ওই তারপর দেবা
হ্যাঁ এনে ঘুরতে গেলাম দে
ইরানি
বলক ঘরত দে
কুট বাজার, কুট বাজার,
ও ফুটবল গিয়ে তো হো এখন আর ভাই কিন দিয়ে না বাইক ইয়া সুদি কাল
কুট বাজার।
আল্লাহ তারে তুলে দে, তারে তুলে দে।
আরে ভিডিও দাসি
এক গাছের সাউন্ড রে শোনো না ভাই, বোধ হাইন মারি সোগা।
গাইস এখন আমাদের আব্দুর রহমান বদি আমাদেরকে খেলা শিখাবে। দেখুন বাইক রাইড করবে যে কীরকম আলিশান করে। এটা হচ্ছে যে আর এস ফাহিমের ছোটো ভাই নাকি, দেখুন উনি বলতেছে উনি নাকি আর এস ফাহিমের ছোটো ভাই। সাউন্ডটা শুনুন এক্সস্টের, আসলে এক কথা অসাধারণ সাউন্ডটা। দেখুন অস্থির অস্থির সাউন্ড, একদম অস্থির অস্থির মামা অস্থির। গাইস ওর সাথে আর কাম নাই আমাদের, এখন আমাদের কাজ, কারণ আমরা আমাদের কাজে যাবো। সো যাই কুতুপালং ক্যাম্পে, দেখি বাইকে খুশি। সো গাইস কুতুপালং ক্যাম্পে যাবো না, অনেক সন্ধ্যা হয়ে গেছে। পিছন দিকে গাড়ি আসতেছে কিনা দেখি, কারণ কখন যে দুর্ঘটনা হয় কেউ বলতে পারে না, আর দুর্ঘটনা বলে শোনা আসে না। তবু খুব সাবধানে চালাতে হবে। কীরকম কুয়াশা পড়তেছে আপনারা দেখুন। এখানে কিভাবে বাইক রাইড করবো আমি নিজেও জানি না। কতগুলো ড্রাইভার আছে, ওদের কারণে আমরা তো রোডে বাইক নিয়ে বের হতেই পারি না, কীরকম অস্থির গাড়ি চালায়। সো আসলে গাইস শীতকালে বাইক ড্রাইভ করার মজাটাই আলাদা, কারণ সব কিছু ঠান্ডা ঠান্ডা। যদি একটা রাইডিং জ্যাকেট থাকতো আরো ভালো হতো। কীরকম অস্থিরটা। সো গাইস কীরকম ভাবে বাইক চলে আসতেছে আপনারা দেখুন, প্রতিনিয়ত গাড়ি আসতেছে, গাড়ি আর গাড়ি। আসলে অনেক মজা হয়েছে আজকে। শীতকালে একদম অস্থির টান হয় অস্থির। সো গাইস কিরকম কথা বলতেছে দেখুন, আসলে কুয়াশার জন্য একদম দেখা যাচ্ছে না। বাইকের স্পিড কত দেখুন। সো রাস্তা শেষ, আমার বাইকের স্পিডও শেষ, কারণ শীতকালে অনেক কুয়াশা, একদম দেখাই যায় না কুয়াশার জন্য। Night blog. So আজকে আমি অনেক খুশি লাগতেছে নিজে নিজে, কারণ আমি কোনোদিন সন্ধ্যার সময় বাসা থেকে বের হই না। আজকে ফার্স্ট, এখন বাজতেছে দশটা বারো। তো রাইড করতেছি আর রাইড করতেছি, খুব ভালো লাগতেছে। যত রাইড করতেছি ততই ভালো লাগতেছে। শীতকালে বাইক রাইড করার মজাটাই আলাদা। সো জায়গাটা আসলে ভালো না, তো তাই খুব সাবধানে রাইড করতে হবে। দেখুন কিরকম টার্নিং। সো গাইস, কি কুয়াশা পড়তেছে আল্লাহ, কুয়াশার জন্য কিছু দেখতেছি না, শুধু টানতেছি আর টানতেছি। দেখুন কি কুয়াশা। আসলে গাইস, ও আল্লাহ, একটুর জন্য মেরে দিতাম, কিছু দেখা যাইতেছিল না। সো গাইস, মজা আছে ভিডিওতে। এদিকে গাছপালার কারণে এদিকে কুয়াশা কম। সো দেখতে থাকুন। হাই হাই, এগুলা কি দিল রাস্তার মাঝে, এগুলার কারণে অ্যাক্সিডেন্ট হয় গ্রাম সাইড রোডে। তো আসলে আমি নিজে ঠিক থাকলে সবকিছু ঠিক। কিরকম কুয়াশা দেখুন, একদম দেখা যাচ্ছে না। রোডের অবস্থা, নতুন রোড করছে, বাট রাস্তার পাশ থেকে পাশ থেকে পাশে বালি এসে একদম শেষ হয়ে গেছে রোডটা। ও কি টার্নিং। এখানে ফুলা হয় বসে বসে গাঞ্জা খাই। আরে দেখেন গাইস, আমি যেটা বলছি সেটাই। কি করার দেয়, আসলে আমার কথা সত্যি হয়েছে, আমি যেটা বলছিলাম সেটা। গাঞ্জা খাইতেছিলাম সবাই বসে বসে, কুত্তার বাচ্চা। আসলে গাইস পরিবেশটা নষ্ট হয়ে গেছে, ফুল হয় ছোট ছোট ফুল হয় কি করতেছে এগুলা দেখে লজ্জা লাগে নিজেরই। সো অলরেডি চলে আসলাম।
সো অলরেডি বাসার কাছাকাছি চলে এলাম। এখানে কিছু ফুল হয়নি, বসে কি হতেছে দেখুন। সো চলে এলাম, এই সামনে লাইট জ্বলতেছে, এটা হচ্ছে আমার বাসা। গাইস, এটা হচ্ছে আমার বাসা। নাম বাসায় আব্বু চলে আসছে। হুম গাইস, বাসা সিঁড়ি কিরকম দেখুন।